সিত্রাঙে একটু বৃষ্টি হয়েছে না? আমার দেশের মানুষ সিত্রাং আসুক, সুনামি আসুক, টর্নেডো আসুক, মজা নাই। কেমন মজা নাই? ওই সময় যে বাচ্চা জন্মগ্রহণ করে ওর নাম রাখে টর্নেডো, ওর নাম রাখে সিত্রাং, স্বপ্ন পদ্মা সেতু। এক বেলা পরে তিনটেই কিল্লা পথে, কথা কয় না। নাম, একটা বাচ্চা সন্তান হলে তার উত্তম নাম রাখা এটা পরিবারের জন্যে অনেক বড় একটা দায়িত্ব। সুন্দর নাম রাখবেন, আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার, রফিকুল ইসলাম, শফিকুল ইসলাম, কত সুন্দর নাম রয়েছে। নাম রেখেছে সিত্রাং। কি নাম? সিত্রাং। পাকামো, এই যে পাকামো গুলো সিত্রাং এসে লন্ডভন্ড করে দিয়ে গেল। কুমিল্লার একজন প্রবাসী মালয়েশিয়া থেকে এসেছে, ঘর করেছে, বাড়ি করেছে, সেই বাড়িটাই উঠবে, কিন্তু উঠার আগেই গাছ চাপা পড়ে পরিবার সহ স্ত্রী সন্তান সহ মারা গেল যে সিত্রাঙে। আর তোমার সন্তান হলো তুমি নাম রেখেছো সিত্রাং। তোমার মতো পুরা কোপাইলা জাতি আর পৃথিবীতে কিছু নাই। বলেন আপনারা, কিভাবে সিত্রাং নাম রাখতে পারেন আপনি, যেটা আতঙ্কের, যেটা আমরা চিন্তা করছিলাম কি হবে চিত্রাঙ্গের দিন, না জানি কার ঘর উড়ে যাবে, কার গাছ পড়ে যাবে, কোথায় কি হয়ে যাবে। এই সময় এই একটা আতঙ্কের একটা বিষয় নিয়ে তুমি নাম রেখে দিয়েছো চিত্রাং। নাম রাখে স্বপ্ন পদ্মা সেতু, নাম রাখে পদ্মা মেঘনা যমুনা সুরমা, হ্যাঁ, নাম বৃষ্টি। কয় তুই কাল স্কুলে আসিসনি কেন? কয় বৃষ্টি আইলো। তা বলছে কই কাল তো বৃষ্টি হয়নি, খাখা আকাশ। তা বলছে বৃষ্টি আসেনি। তো কখন বৃষ্টি আসলো? খাখা আকাশ। বলছে বৃষ্টি বিশ্বাস করে, আপনি বিশ্বাস করেন না বৃষ্টি আইলো তা? তা বলছে আরে না, কাল তো খাখা আকাশ গেল, আবহাওয়া ভালো ছিল। বলছে বৃষ্টি হইলো আমার ভাইয়ের শালি, আমার ভাই শালি, ওর নাম বৃষ্টি, ও আসেছিল, এই জন্য আমি স্কুলে আসতে পারিনি। কোন বৃষ্টি আইলো? শালি বৃষ্টি, নাম রেখেছে বৃষ্টি, মেঘলা, এইসব কি নাম? এই নামগুলো রাখা পরকালের ময়দানে এর জন্য জবাবদিহিতা করা লাগবে, আলেমেরা সাক্ষী। নামের কারণে পরিবারের পরে অভিশাপ আসে, পরিবারের উপরে নির্যাতন নিষ্পেষণ শুধু নয়, পরিবারের বরকত কমে যায় নামের কারণে। নাম রাখবেন ভালো। আমার নামটা জানেন আপনারা? কবির বিন সামাদ। আমার নাম আসলে মোহাম্মদ ইকরামুল কবির। এর অর্থটা আপনারা ভালো করে জানেন, অনেক বড় সাহায্যকারী, পরোপকারী। কিন্তু সে পরোপকার করা তো দূরের কথা, খালি নিজের উপকার করি। হ্যাঁ, নামের কারণেও অনেক কিছু করা হয়। যাক, নিজের কথা বলবো না, কিন্তু এভাবে যাদের নাম আছে দেখবেন নাম আকবার, অনেক আকবার নাম আছে, খুব ভালো কাজগুলো করে বেড়ায়।